ঈমানের শাখা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিখ্যাত হাদিসে বলেছেন, ঈমানের সত্তরটি এবং তারও বেশি শাখা রয়েছে, আর এর সর্বোচ্চ শাখাটি হল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, অর্থাৎ আল্লাহ ছাড়া কারো ইবাদত নেই। আর সর্বনিম্ন শাখাটি হল রাস্তা থেকে কোনো কিছু ক্ষতিকারক জিনিস সরিয়ে ফেলা। ঈমানের যে সাতাত্তরটি শাখা রয়েছে সেগুলি হল আল্লাহর অস্তিত্বে বিশ্বাস, আল্লাহর একত্বে বিশ্বাস, আল্লাহর সব গুণে বিশ্বাস, আল্লাহর ইবাদত শুধু তারই হক এতে দৃঢ় বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী এবং রসুলদের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, তাকদির অর্থাৎ ভাগ্যের প্রতি বিশ্বাস, মৃত্যুর উপর বিশ্বাস, কবরের আযাব এবং নিয়ামতের প্রতি বিশ্বাস, মিজান অর্থাৎ দাঁড়িপাল্লার উপর বিশ্বাস, হাউজে কাউসারের উপর বিশ্বাস, সোজাসুজি সেতু অর্থাৎ সিরাতের উপর বিশ্বাস, জান্নাতের উপর দৃঢ় বিশ্বাস, জাহান্নামের উপর বিশ্বাস, আল্লাহর কিতাব এবং রসুলের অনুগত্য, আল্লাহর ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা করা, খাঁটি একত্ববাদের দাওয়া, শিরক থেকে বেঁচে থাকা, কুফুর এবং নিফাক থেকে বিরত থাকা, জাদু এবং কুসংস্কার থেকে বাঁচা, নিয়তকে শুদ্ধ রাখা, সত্যকে মেনে নেওয়া, ধর্ম নিয়ে ঠাট্টা উপহাস করা থেকে বিরত থাকা, আল্লাহর রহমতের ওপর আশা রাখা, আল্লাহর শাস্তিকে ভয় করা, ধৈর্য এবং তাওয়াক্কুল রাখার বিশ্বাস, নামাজ কায়েম করা, জাকাত প্রদান করা, রোজা রাখা, হজ করা, কোরআন তিলাওয়াত, দোয়া করা ও আল্লাহর কাছে সাহায্য চাওয়া, তওবা করা, নফল ইবাদত, জিহাদ অর্থাৎ ন্যায় ও হক প্রতিষ্ঠায় সংগ্রাম করা, সাদকা প্রদান, গরিব এবং এতিমের হক আদায়, জ্ঞান অর্জন করা, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা, ইসলামী শিক্ষা প্রচার করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বিরত রাখা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো, প্রতিশ্রুতি রক্ষা করা, আমানত রক্ষা, প্রতিবেশীর হক আদায়, কর্মের প্রতি আন্তরিকতা, আত্মীয় স্বজনের হক আদায়, স্ত্রী সন্তানের অধিকার রক্ষা, ব্যবসা বাণিজ্যে ইমানদারিত্ব, সালামের প্রসার ঘটানো, গোপনে দান করা, মসজিদের প্রতি যত্ন নেওয়া, সত্যবাদিতা, লজ্জাশীলতা, ধৈর্য ধারণ, কৃতজ্ঞতা, বিনয়, রাগ নিয়ন্ত্রণ, ভদ্রতা ও শিষ্টাচার, হিংসা পরিহার, অহংকার বর্জন, গীবত থেকে বাঁচা, অপবাদ এড়িয়ে চলা, মিথ্যা কথা পরিহার, ব্যঙ্গ বিদ্রুপ থেকে বাঁচা, অন্যের দোষ অনুসন্ধান না করা, আল্লাহর সৃষ্টির প্রতি দয়া, মানুষকে ক্ষমা করা, নরম ভাষায় কথা বলা, মুখ ও লজ্জাস্থানের হেফাজত করা, পেটের হেফাজত অর্থাৎ হারাম খাওয়া থেকে বেঁচে থাকা, দুনিয়ার প্রতি মোহ কমানো এবং আখেরাতকে অগ্রাধিকার দেওয়া।